রিভাইভ হইতেছে রে, তাড়াতাড়ি দে, গাড়িতে ঠোক ঠোক।
শুভ দুপুর বন্ধুরা। তো আমি লাইভে এলাম, তো একটু আড্ডা দেওয়ার জন্য তো আমি লাইভে এলাম। তো আমি
রিভাইভ হয়েছে নাকি? হ্যাঁ, রিভাইভ হয়ে গেছে অলরেডি।
এই যে দেখতেছো, তো চলে এসো। দেখি কে বলতে পারে আমার হাতে এটা কি, আমার হাতে এটা কি, দেখি কে বলতে পারে। আমি এই যে এইরকম করে দেখাইতেছি।
ও গাড়ি নিয়েছিস তুই?
হাই বন্ধুরা, চলে এসো।
ওই যে পিছনে একটা ইয়ে, ও দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ইয়ে আসতেছে।
এই যে গেম খেলায় ব্যস্ত।
পাইছিস রে?
এটা কার? ওই গাড়ি কার?
গাড়িটা আমি নিলাম হলে
কই যাবে?
জোনে।
ড্রোন, ড্রোন কইতে
জোন জোন ডোন না,
পাবুন কোন গাড়ি?
ওই যে সামনের গাড়িতে,
কোথায় সামনের গাড়ি?
ওই যে জিপ গাড়িতে চলে গেল। আরে বান্ধা পড়ে আগে জোনের ভিতরে যা। না একটা পালাইলো। ইস, হেড লাগলে হয়ে যেত, একদম চাপা করে গেছি আমি।
হ্যাঁ,
খাবো।
এই মুই খায় আসলাম।
এটার উপরে চড়ছিস, ভালো করছিস। আমি নিচে হয়ে থাকি।
ডালিম ভাত খা মোটে।
না মুই খায় আসলাম।
খাওয়া যায় ভাই,
কি মাগ দেখ, মাগ দেখ,
খা।
ওই যে, ওই যে।
কে আয়
নে। হুম,
আর খাও না।
নে বেটা, নে, দিলে না খাবে।
না না
আমি তুই লুটগুলো আমার কাছে নিস বারবার।
জানি নে, ওটা খায়।
দেখ, দেখ তুই কেন।
শুয়ে থাক, শুয়ে থাক,
খা মোটে ভাই, খা।
না না মুই না, খাওয়া দাওয়া করে আসুন।
শুয়ে থাকতেও আবার ভয় লাগে।
তো ডালিম কে কে খাবে? এই যে ডালিম খাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ যে ডালিম।
মনস্টারটাকে উড়াতো, ওই যে এনিমি, এনিমি, এ স্কোয়াড আছে, মারা যাবে না, স্কোয়াড আছে। মনস্টারটাকে উড়াই দাদা,
তো আগের মতো ডালিম নেই এখন, ডালিমগুলো শুধু পয়সাই নেই, ডালিম ভালো না অতটা, মিষ্টি কম।
মনস্টার উড়াই দিছি।
হ্যাঁ, সাদা সাদা।
ওইদিকে কিন্তু দুইটা ছিল অলরেডি। আরে ওই দিন নিচে কেন নামলে? উপরে ঠিক ছিল। পাগল নাকি? নিচে নামলি কেন? ফালতু নিচে নামতে গেল। উপরে আছে ওটা, ঘরের উপরে, ঘরের উপরে ওটা। ওটা ঘরের উপরে, ঘরের উপরে ওটা, উপরে উপরে। ওটাকে এখন অত উপরে কিভাবে চড়ি? ওটা একদম ছাদে, ছাদে, একদম ছাদে। ওই যে নামছে, নামছে। খতম। আর একটা আছে, একটা ঘরের উপরেরটা নামতেছেই না।
আমিও এবার তোর থেকে এখন বেশি মারছি এবার, দেখ তো। ও তুই নয়
भैया कैसे हो आप?
ড্যামেজ কাছাকাছি ছিল।
Good afternoon.
বললাম না M10 দিয়ে ক্লোজ রেঞ্জে খেলতে মজা লাগে। অত উপরে চললো কিভাবে বাড়িটার, সেটা ভাবতেছি। এখন তো না, একটু আগে পড়তেছিল।
ডালিম কোথায় ডালিম?
এখন M4A1 দিয়ে খেলতে মজা লাগে তো।
হুম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ওটা ইনবিল্ট 4x করতে ওটাই। এবার কোথায় নাই? সান কোথায় নাই? আমার বাক্সটা দাও তো। না না, ওটা চার্জ নাই তাই। হয়ে গেল। হেডফোনটা কোথায় রাখলাম? ওটা চার্জ শেষ হয়ে গেছে, ওটা রাখলাম যে।
ও এটি দুইটা, একটা আমাকে দিস তো।
হুম। ওটা তো হবে না, চার্জ করতে হয় না ওগুলো, চার্জ বাক্সের সাথে এগুলো সব।
কে বাস করে রাখলে চার্জ হয় না?
হুম, বাক্সতেই চার্জ হয়।
আমার এটা হবে না রে,
হুম।
মোবাইলটা কম দামি না।
কেন হবে না? কানেক্ট হয়ে যায়।
হ্যাঁ
কানেক্ট হবে, কিন্তু ইয়ে ছাড়া কাজ করবে না। ব্লুটুথ দিয়ে চলে সেগুলো।
কত এটা? এটা কত নিচ্ছে এটা?
এটা 1200 হেডফোন।
1200।
হুম।
কতদিন যায়?
যতদিন ভালো চাইতে পারবো এগুলো এমনি তো 2 বছর 2.5 বছর তো চলে যায়।
এটা তো হেডফোন।
হুম।
আর আমার মাইকটা নিয়ে আসিস তো, মাইকটা তুই।
মাইক লাগে নাকি?
না না, ওই যে মাইকটা যে কিনলাম না 1200 টাকা দিয়ে, ওটা অমনে আছে, আমার মোবাইলে তো খাই না।
হুম। আরে আমার তো রূপ রুপিস কেন রে।
ভালো, এটা এটা হয়ই না, ওটা হয়, তো ওটা তোর মামি নিচে।
P90 চালাবো নাকি? UMP আছে নাকি P90?
High বন্ধুরা,
কোনটাকে ভালো চলে, UMP না P90?
তো চলে এসো। তো
আরে A94 কেন করলাম ইউএমপিটা।
তো দিদির বাড়িতে আছি, তো এখানে আড্ডা দিতেছি। আমি কুচবিহার এসেছি ঔষধ উঠে নেওয়ার জন্য। তো এখনো মাল করতে যাইনি, এখন ওই বাড়িতেই আছি। তো এর মধ্যে একটু লাইভে এলাম, প্লিজ জয়েন হয়ে যান। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি হলো Tapas Official Vlogs। তো প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট পাবে।
আমি এবার AWM চালাবো। কি রে, স্কোয়াড নামে না এবার? দেখ তো, দেখ তো আশেপাশে কেউ আছে নাকি। আমি ক্লুর অ্যাবিলিটি অন করছি।
শাকগুলো দেখি, শাকগুলো দেখাই। ওয়েদারটা দেখা যে, ওয়েদারটা দেখাইতেছি, একদম আকাশ মেঘলা আকাশ। এই যে পিছনটা কত সুন্দর শাক, কে কে সবজি খাবে। তো এটাকে বলে মেরা শাক। তো কে কে খাবে তো কমেন্ট করো, আমি এই যে শাক পাঠিয়ে দেব।
আমার বাই, আমার বাই। তখন আয় আমার বাইকে চল। আরে আয়, আমি চালিয়ে।
তুই আগে গেছিস? ও ভাই তো ঝিপসি করে মারছিস দুইটাকে। কয়টা? আরে আমাকে আবার পিছন থেকে কে মারে? ওই দেখ কোথায় গেছে। আরে পিছনে উপরে আছে, পাহাড়ে পাহাড়ে পাথরটার উপরে লুকায়। আরে কোথার থেকে মারে রে, সত্যি ও বিচিত্র একটা করে। এনিমির নাম নিলাম আর এনিমি এসে হাজির। কোথার থেকে মারে রে? হ্যাঁ বান্দা তো ইয়েতেই লুকায় আছে। হ্যাঁ আবার পাইতেছি না ঠিকঠাক, এটা একদম পার্মানেন্ট কাভারে আছে না, এটা মারতে পারতেছি না। আরে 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 আরে। হ্যাঁ একটা ডাউন করছি বাপন। আর তুই যে কোথায় যাস কাজের সময়, আমি বলে কি বাঁচলাম। ও ওটাকে আবার পিছন থেকে মেরে দিচ্ছে। বাহ সাবাস, কেমন হওয়া লাগে। মানে আমাকে এদিকে একজন মারতে আসছে, ওখানে আবার যে পার্মানেন্ট কাভারে ছিল সে আবার মাইরে দিচ্ছে। সাবাস। একটা আসবে এখন, একটা আসতেছে। আরে তোর প্লেয়ার নামছে, আমি বলে কাভার খুঁজতেছি, তোর প্লেয়ার নামছে।
টাটা।
দেখছিলাম আমাকে ফায়ার করছিল, কোথার থেকে মারতেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইদিকে আসিস না।